रास्ता रास्ता अभी तक हुआ नहीं है।
अरे यार, एक काम करने का photo.
Hello guys, welcome to my new blog. আজকে আমি যাব আমাদের একটা অফিস পার্টিতে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি একদম সেজে গুজে রেডি হয়ে গেছি। তো রাস্তায় যেতে যেতে আবার কথা হবে, তো চলো।
ঘড়িতে এখন বাজে 8:10, আর আজকের ওয়েদারটা কিন্তু বেশ ভালো লাগছে। আমার মাথার উপরে সূর্যি মামাও হালকা হালকা বেরিয়ে পড়েছে, আর সকালবেলার বেশ সেই ঠান্ডা আমেজের মধ্যে বাইক চালানোর মজাটাও একটু আলাদা। তো এটাতে কিছু বলার নেই, সকালবেলার ওয়েদারটা বাইকারদের জন্য ভালো বাইকিং করার জন্য। অ্যান্ড আমাকে ওখানে পৌঁছতে হবে 9টার মধ্যে। তো এখন বাজে 8:10, মানে প্রায় এখনও আমার কাছে আছে 50 মিনিট আছে। তো 50 মিনিটে আরামসে পৌঁছে যাব, বেশি দূর নয়, 10-15 কিলোমিটার। অ্যান্ড আজকে আমি riding জ্যাকেট পরে নেই, তোমরা যেমন দেখলেই প্রথমে। আজকে আমি একদম blazer and normal formal pant পরে রেডি, কারণ এটাই আমাদের আজকের অফিসের পার্টির ড্রেস কোড। তো আজকে ফর্মাল পরে আছি, তো একটু আস্তে আস্তে যাব, কোনো প্রোটেকশন নেই, জাস্ট আমি হেলমেট পরে আছি আজকে। তো যাই হোক, আজকে কিন্তু আমি খুবই এক্সাইটেড আমাদের পার্টির জন্য, কারণ অনেক দিন পর আবার এরকম একটা পার্টি হচ্ছে। এর আগে 2-3 মাস আগে একটা হয়েছিল, দেন এখন এটা আয়োজন হয়েছে আবার। এটার পার্টিটার কারণ হচ্ছে ইনোভেশন ডের পার্টি এটা আসলে। তো ইনোভেশন ডে যদি আমি বলি সংক্ষেপে, ইনোভেশন ডে হচ্ছে আমাদের কোম্পানির একটা বলতে পারো যেসব কনসেপ্ট বা যেসব ইনোভেশন আইডিয়া এই বছরে ইনভেন্ট করেছে বা আবিষ্কার করেছে বলা যেতে পারে আমাদের R&D team, তো সেইটাই ডিসপ্লে করা হয় এবং সবাইকে দেখানো হয়, এবং তার পেটেন্ট ফাইল কী কী হয়েছে, কী কী টেকনোলজির উপর পেটেন্ট ফাইল হয়েছে, সেসবগুলো একটা ডিসক্লোজ করা হয়। এখানের সমস্ত ডিটেলস তো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ এটা লিগেলি আমাদের জন্য মানে লিগেলি রাইট নেই এটা প্রকাশ করার। কারণ যেসব প্রোডাক্ট বা যেসব ইনভেনশন এখন এখানে হয়েছে সেগুলো কিন্তু মার্কেটে এখনও কোথাও নেই বা মার্কেটে এক্সিস্টই করে না। তো সেরকম কিছু ইনভেনশন এখানে থাকবে, কারণ এটা R&Dর পার্ট, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের পার্ট। তো এটা আমি সবাইকে দেখাতে বা তোমাদের সাথে শেয়ারও করতে পারবো না, বাট যতটা পারবো ততটা আমি তোমাদের সাথে শেয়ার করবো এবং তোমরাও সেটাকে এনজয় করো। তার জন্য সরিও চাইছি, কারণ সমস্ত বা কমপ্লিট ডিটেলস আমি শেয়ার করতে পারবো না। তো তোমরা পুরো ভিডিওটা এনজয় করতে থাকো। তো কিছুটা রাস্তা যাওয়ার পর আবার দেখা হবে।
তো আমি বিসিসির খুব কাছাকাছি। BCC মানে আমাদের যে হোটেলটা, তো সেই হোটেলটার নাম হচ্ছে BCC, যেখানে পার্টি অর্গানাইজ হয়েছে। তো আজকে আমি আসলে আসার আমার কথা ছিল বাসেতে, বাট আমি বেরোনোর সময় ভাবলাম যে বাইক নিয়েই বেরোই, তাহলে আমার আজকের ব্লগটাও হয়ে যাবে এবং তোমাদের সাথেও সব কিছু শেয়ার করতে পারবো। তো সেইভাবে আমি বাইক নিয়েই বেরোলাম আজকে। তো এখান থেকে আমি লেফট নেব, বাইকের পার্কিং দেখতে হবে যে কোথায় বাইকের পার্কিং। পার্কিং কাহা পে পার্কিং? আচ্ছা, ওইদিকে দেখাচ্ছে যে ওইদিকে পার্কিং আছে, তো এখানটায় পার্কিং এখানেই রেখে দেবো। এইখানটা বাইক পার্ক করে দিই।
হোটেল BCC আমি চলে এসেছি, এই দেখো। তো এরপরে আমি আমাদের এর হলের মধ্যে ঢুকবো।
হল থেকে বেরোনোর পরে এবারে লাঞ্চের জন্য যাচ্ছি। আর এই লাল কার্পেটের মধ্যে দিয়ে চলতে একদম রাজকীয় ফিলিংস ভাই, রাজকীয় ফিলিংস, মনে হচ্ছে একদম রাজা রাজা ভাব। তো এবারে পেট পুজো করার সময়, তো তাড়াতাড়ি কপাকপ পেট পুজোটা করে নিই, দিয়ে তারপর কথা হবে। এবারে গরম গরম স্যুপ খাবো। সবাই খাবার খাওয়ার আগে স্যুপ খায়, আমি কিন্তু একটু উল্টো, আমি পরে খেতেই পছন্দ করি।
তো এখন বাজে 6:08, আর ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছি। তো এই লাঞ্চের পর ওখানে অনেকক্ষণ ধরে আমরা অনেক মজা করলাম এবং এবছরের যেসব নতুন নতুন টেকনোলজিগুলো ইনভেনশন হয়েছে তো সেগুলো ডিসপ্লে সেন্টারে গিয়ে দেখলাম এবং তার বিষয়ে জানলাম। বাট আনফর্চুনেটলি আমি তোমাদের সাথে সেগুলো শেয়ার করতে পারবো না। আমি রেকর্ডিং তো করেছিলাম, বাট এগুলো আমি ডিসক্লোজ করতে পারবো না সোশ্যাল মিডিয়াতে, কারণ আমাদের কোম্পানির একদম কড়াকড়িভাবে নির্দেশ দেওয়া আছে কি কোনো রকম প্রি ম্যাচিওর টেকনোলজি বা এরকম টাইপের কোনো ইনভেনশন ডিটেলস আমরা কোনো দিনই শেয়ার করতে পারবো না সোশ্যাল মিডিয়াতে, যতক্ষণ না পর্যন্ত সেগুলো মার্কেটে আসছে। তো মার্কেটে আসার পর তখন তো সবার কাছে এটা নোন হয়ে যায়, সবার কাছে এটা জানা পরিচিত হয়ে যায়। কিন্তু এখন শুধুমাত্র আমরাই জানি। এটাও একটা ভালো যে কি আমরা স্পেশাল মনে করতে পারি নিজেদেরকে, কি সবার আগে আমরা জানতে পারি যে কী হচ্ছে না হচ্ছে, বা আমরা জানি বা আমরা করি যে যেটা মার্কেটে 2 বছর পর আসবে সেটা এখন থেকে আমরা কাজ করি, তো সেটা 2 বছর বা 1 বছর পর গিয়ে সেই জিনিসটা ইমপ্লিমেন্ট হয় বা মার্কেটে আসে। তো এটা একটা ভালো দিক আমার ওয়ার্কের বলতে পারো। তবে যাই হোক, আজকের কিন্তু সানসেটটা বেশ দারুণ লাগছে। সামনের যদি তোমরা পিওভিটা দেখো, আমার একদম সূর্যটা লাল হয়ে আছে, আকাশটাও সাথে লাল হয়ে আছে, মনে হচ্ছে এমন রাস্তাটা গিয়ে ওখানটাতেই যাচ্ছে, মানে সূর্যের মাঝখানেই যাচ্ছে। তো দারুণ পিওভিটা লাগছে, আমি তো খুবই এনজয় করছি, আশা করছি তোমাদেরও ভালো লাগছে। আর ওভারব্রিজটাতে যাওয়ার পর আরও ভালো করে বুঝতে পারবে তোমরা। আর জানি না ক্যামেরাতে ক্যাপচার করছে কি না বা করতে পারছে কি না, বাট রিয়েল লাইফে তো অসাধারণ। অনেক সময় হয় যে ক্যামেরাতে যেটা ক্যাপচার হয় না সেটা রিয়েল লাইফে সত্যিই অসাধারণ হয়, ক্যামেরা সব কিছু ক্যাপচার করতে পারে না। তো যাই হোক, আমি তোমাদেরকে সেটা আমার কথাতে বোঝানোর চেষ্টা করলাম, বাকিটা জানি না ক্যামেরা ক্যাপচার করছে কি না, বাট আকাশটা একদম লাল হয়ে আছে, তো খুব সুন্দর আকাশ। তো যাই হোক, আমি আরেকটু পরেই বাড়ি পৌঁছেই যাব। আমার পেছনে আমার বসও আছে, তো বসকে ড্রপ করে তারপরে আমি আমার রুমে যাব। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে জানিও, and please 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 তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমরা 40% লোক ভিডিও তো দেখছো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না। Please, I need your support, please চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। সো বাই বাই, আবার দেখা হবে আরেকটা নতুন ব্লগের সাথে।